স্বামী থাকা অবস্থায় ছোট ছোট সন্তানকে রেখে মা আবার পরকীয়া করে অন্য কোথাও চলে যায়। তারপরে সেই সন্তানদের কি হয়, সেই গল্পটার দ্বিতীয় পার্ট। তারপরে সেই সন্তান তিন ভাই বোন বাবার সংসারে, বাবা তো অসুস্থ, বাবার হার্টের সমস্যা, শারীরিক আরও অনেক সমস্যা। আমি শুধু জানতাম যে হার্টের সমস্যা, প্রেশার আছে, তারপরে গ্যাসের সমস্যা, অনেক সমস্যা ছিল। তো আর একটু দেখিয়ে নিই, এটা হচ্ছে আমার বাহিরে বাসার বেলকনি। তো কাপড় শুকা দিছিলাম এই আর কি। তারপরে আর কি সেই ছোট্ট ছোট্ট সন্তানেরা, এই বোনটা তার ভাই বোনদেরকে রান্না করে খাওয়ায়, কারণ তার সেই মেয়েটা হচ্ছে আসলে গল্পটা না, বাস্তব ঘটনা। সেই মেয়েটা যেটা ফেস করছে সেই বয়সটায় তার খেলা করার কথা ছিল, ঘোরার কথা ছিল। হয়তো বা বাবা যদি রিক্সাওয়ালাও হইতো, মা যদি দিনমজুরি হইতো, একবেলা খাইতো, তারপরও তার শৈশবটা সুন্দরভাবে কাটতো মা বাবাকে নিয়ে। কিন্তু তার শৈশবটা হয়ে গেছিলো একদম ধোঁয়াশার মতন। তার জীবনে কোনো সুখ ছিল না। সে শুধু সারাক্ষণ একটা জিনিসই ভাবতো যে এমন কেন হলো, আমার মা কেন এমন করলো। সেই ছোটোবেলা থেকে তার মনে একটাই প্রশ্ন যে সে যদি কখনো বড় হয়, অন্তত একটা হাজব্যান্ড পায়, ভালো স্বামী পায়, মোটামুটি তাকে খাওয়াইতে পারে, তার জীবনে কোনো চাহিদা থাকবে না, সে কোনো চাহিদা করবে না, সে যতটুকু পাবে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ থাকবে। আর তার স্বামী যদি অক্ষম হয় শারীরিকভাবেও কখনো, তাহলে সেই মেয়েটা জীবনে কোনোদিনও তার সন্তানদের রেখে এরকম কাজ জীবনেও করবে না। হয়তোবা জীবনে পরিশ্রম করবে, কষ্ট করবে, ঠিক আছে, কিন্তু সেই কাজ মেয়েটা জীবনেও করবে না। আর ওই যে পরকীয়া কিংবা স্বামী হয়তোবা যদি সেই মেয়েটার মারাও যায়, তো সেই মেয়েটা কখনো এরকম কাজে লিপ্ত হবে না, সন্তানদেরকে ফেলে অন্তত। সেটা হয়তো বা পরিস্থিতির শিকার, পরিস্থিতি বুঝে সেই মেয়েটা কাজ করবে। যাই হোক, তার মনে এরকম আর কি বাসনা ছিল। তারপরে আর কি, হ্যাঁ, এই যে এমন কষ্ট করতো, রান্না করতে পারতো না, তখন লাকড়ির চুলায় রান্না করাটা তো আসলে অনেক কষ্টের, ছোটো মানুষ। এই যে ভাতের ফ্যান যখন মাঠটা গালাতে যেত, তখন প্রায় দিনই হাতে লাগতো, হাত পুড়তো, পা পুড়তো, কান্না করতো। তারপরে তাদের বাসায় ভাড়াটিয়া ছিল, তারা একটু হেল্প করতো মাঝে মাঝে, কারণ প্রত্যেক দিন তো আর একটা মানুষ আমাকে হেল্প করবে না। তো আসলে আমি বুঝে গেলাম মানে সে বুঝে গেল আর কি যে আসলে যেটাই হোক না কেন পারতে হবে, বাবাকে ভালো রাখতে হবে, বোনকে ভালো রাখতে হবে, ভাইকে ভালো রাখতে হবে, তাদেরকে ভালো রাখতে হবে, তার জন্য তাকে পারতেই হবে। তো যেমন কথা তেমন কাজ, এভাবে আর কি তাদের সংসারটা চলতে থাকতো। মানুষ ছোট্ট মেয়েটাকে নিয়ে একটা জিনিস বুঝি না, মানে মেয়েটা কতটা হিসাবি, কারণ সেই মেয়েটার বাবার ইনকাম ছিল খুব অল্প, ছোট্ট একটা দোকান দিত, দোকানে তেমন বেচা কিনা হইতো না, ওই চলার মতো আর কি, থাকার মতো। তো তখন অনেক আগের বছরের কথা, তখন ইলিশ মাছ কিন্তু মানুষ 100 টাকা 150 টাকা মনে হয় 200 টাকা কেজি মেবি। তো যাই হোক, সেটাই আর কি, ওর বাবা প্রায় দিনই ইলিশ আনতো, তো ইলিশ দিয়ে আর কি তেল কিনবে, বাজার করবে। আর পেঁয়াজ খাইতাম একটা করে তরকারিতে বেটে দিতাম, রসুন ওরকম, মানে যে তরকারিতে যেরকম লাগবে সেরকম করে আর কি। মানে আপনি যদি প্রত্যেক দিন মশলাটা বাটেন, সেই মশলাটা কিন্তু একটু ঘন হয় তরকারি, তারপরে ভালো হয়। তো সেই মেয়েটা প্রত্যেক দিন এইটাই করতো। তো ইলিশ মাছ কাটতো, ইলিশ মাছ থেকে আগে কিন্তু প্রচুর পরিমাণ তেল বের হতো, এটা তো আপনারা জানেন। এখন কিন্তু ইলিশের সেই স্বাদ পাওয়া যায় না। তো প্রচুর পরিমাণ তেল বের হইতো। মেয়েটা ওই ইলিশের তেল দিয়ে একদিন, আসলে ছোটো মানুষ তো, মানুষকে মনের কথা আবেগে সব বলে ফেলে। এখন তো মেয়েটা বুঝতে পারে, বড় হয়েছে, বুঝতে পারে যে আসলে কি বলা উচিত কি বলা উচিত না। তো যাই হোক, মেয়েটা ইলিশের তেল দিয়ে ইলিশ মাছটা ভাজি করলো, আবার ওই ইলিশের তেল দিয়েই আবার মেয়েটা হচ্ছে তরকারি রান্না করলো। সেই গল্পটা আবার পাশের বাসার, তাদের বাসারই ভাড়াটিয়া, তখন আসলে ভাড়া বাসায় থাকতো, আমাদের বাসায় যারা ভাড়া থাকতো তারা আর কি একেবারেই মনে করেন যে অত ভাড়া দিত না, বুঝছেন, ভাড়াটা দিত খুবই কম, ভাড়াটা দিত হচ্ছে অল্প অল্প বলতে মাসে মনে করেন 700, 500, 300 এরকম ভাড়া, তিনটা এরকম আর কি ভাড়া আসতো। তো এরকম সামান্য অল্প কিছু ভাড়া আসতো। হ্যাঁ, তো তাদের সঙ্গে গল্প করলো, হ্যাঁ, যে আমি আজকে এরকম করছি, মাছের তেল ছিল এটা দিয়ে আবার ইলিশ মাছের তেল ছিল সেটা দিয়ে আবার তরকারি রান্না করছি। কেন করছি জানেন? কারণ ওই যে একটু তেল যদি বেঁচে যায় আমার বাবারই তো ভালো হবে, আমার বাবারই তো তেল কেনা লাগবে না। মানে একটা মানুষ ছোটো মানুষ হয়ে তার সংসারের প্রতি কতটা ভালোবাসা, কতটা মায়া তার ভিতরে কাজ করতো। হ্যাঁ, মার জন্যও পরাণ পড়তো, মার জন্য মন খারাপ হইতো, মা দেখা করতে আসতো বাড়ির পাশে, প্রতিবেশী থাকে না, প্রতিবেশীদের ওইখানে দেখা করতে আসতো, প্রতিবেশীদেরকে বলতো তাদেরকে ডেকে আনো, মা তো তারও একটু খারাপ লাগে, কিন্তু ওই যে আমাদের জন্য একটু খারাপ লাগে, বাট কিন্তু সে তো ওই পুরুষ মানুষটাকে ছাড়তে পারবে না। সে যদি আমাদেরকে খুবই ভালোবাসতো তাহলে সে কখনোই পরকীয়া করতেও পারতো না, আর ওই মানুষটার হাত ধরে চলেও যেতে পারতো না। কি বলেন আপনারা? তো যাই হোক, তো আসতো, দেখা করতো, কথা বলতো। তখন মা যখন আদর করতো না, তখন খুব ভালো লাগতো। এটা ওইটা খাবার আনতো, খাইতাম, যাইতাম। তো মাঝে মাঝে বলতো, তোমরা ভাই বোন নানি বাড়ি আইসো বেড়াইতে, বা সে সেই পুরুষ মানুষটা নিয়ে বাসা ভাড়া থাকতো। তো সেইখানে বলতো যাইতে, তো মন চাইতো যাই একটু ঘুরে আসি, ঠিক আছে। তো যাইতাম, যাওয়ার পরে থাকতাম 1 2 3 ঘন্টা। যখন দেখতাম ওই পুরুষ মানুষটা আসছে বাসায় দুপুরে খাইতে বা সন্ধ্যায়, তারে দেখলে মনে হইতো আমি না জাহান্নাম আছে না, জাহান্নামে আছি। মানে আমি এক কথায় তাকে সহ্য করতে পারতাম না, দেখতেই পারতাম না, থাকতাম না আমি তখন। হ্যাঁ, অনেক কিছু আমার মা দেওয়ার চেষ্টা করতো, খাওয়াইতো, বোঝাইতো, বা আমরা কোনো ভাই বোনই থাকতাম না। বিশেষ করে আমি তো একটু বুঝি, আর ছোটো ভাই তো আরও ছোটো, ও ও ও থাকতে চাইতো মায়ের কাছে, বাট আমি রাখতাম না, বা আমি চাইতাম না, বা আমার আব্বাও চাইতো না, ঠিক আছে। তাই চলে আসতাম। যাই হোক, চলে আসতাম বাড়ি। আসার পরে ওইভাবে আর কি, ওই যে মাছের তেলের যে কথা, এইটা আর কি, আমি যে বলছি আমার বাসার ভাড়াটিয়াদের, সেই আন্টিটা আবার মানুষকে বলছে, আজকে জানো অমুক এটা করছে, মেয়েটার নাম ছিল সাথী, আজকে জানো সাথী এটা করছে, মাছের তেল দিয়ে আবার নাকি তরকারি রান্না করছে। তো সবাই হাসলো, এটা আবার কেমন ওরে উন্নতি। চিন্তা করেন মানুষের মন মানসিকতা। ছোট্ট একটা মেয়ে যার মা নাই, মা রেখে চলে গেছে অন্য পুরুষের কাছে, সেই মেয়েটা ছোট্ট দুইটা ভাই বোন নিয়ে তার বাবাকে নিয়ে সংসার করতেছে, হাত পোড়ায়ে পা পোড়ায়ে, হ্যাঁ, খেয়ে না খেয়ে তার বাবার কষ্ট বুঝে, ঠিক আছে। আর সেই মেয়েটাকে নিয়ে মানুষ গসিপ করতো। আসলে যেই বিষয়টা ফেস করছে সেই শুধু বুঝবে। আমি যখন এটা রিয়েলাইজ করি তখন আসলে মানে আমি কথা বলতে পারি না। এখনও পর্যন্ত আমি ডিপ্রেশনে থাকি, ডিপ্রেশনে ভুগি। তো যাই হোক, সেই মেয়েটা শুনলো কথা, অসুবিধা নেই, ছোটো মানুষ কষ্ট পাইল। তো এভাবে আর কি চলে গেল প্রায় আমাদের জীবন থেকে 7-8 মাস। আমাকে একদিন কারেন্টে ধরলো। ও, এর ভিতরে একটা কথা ভুল হয়ে গেছে, আমার ছোটো ভাই যে, ওকে একদিন কারেন্টে ধরলো, মানে বেড সুইচ, হ্যাঁ, কারেন্টে ওই যে সুইচ আগে তো ঝোলানো থাকতো, এখন যেমন মানুষের বোর্ডে বোর্ডে থাকে, তখন কিন্তু তার দিয়ে ঝোলানো থাকতো। তো যাই হোক, তো ওই সুইচ আর কি টিপে ছেড়ে দিয়েছে, দেওয়ালের সঙ্গে বাড়ি খেয়ে সুইচ লেগে তো আমার ভাইকে কারেন্টে ধরছে। ধরলে আমার বাবা, আমার একটা ভাবি ছিল, আমার ভাবি দেখতেছে বাট সে ভয়তে যাইতেছে না, হ্যাঁ, আপন একেবারে স্বাস্থ্য ভাবি, তো সে যাইতেছে না, সে দাঁড়িয়ে বলতেছে ওকে কারেন্টে ধরছে, কারেন্টে ধরছে। আর আমার বাবা দৌড় দিয়ে আর কি, তার তো সন্তান, তার তো মায়া লাগবে, আরও ছোটো মানুষ আমার ভাই, আমার ভাইয়ের বয়স কত, ওই তো মনে করেন যে 4 বছর এরকম হবে। তো আমার বাবা জড়ায় যখন ধরছে তখন আমার বাবাকে ছিটকে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে তো তারপরে আমার ভাইয়া পড়ে গেছে নিচে। আমার ভাই, আমি আমার তো ছোটো ভাই তো বলবোই, আদর করে ভাই, ভাই সবসময় সোনা পাখি ভাই, এটাই সবসময় বলতাম। তো বলার পরে আমি পরে হচ্ছে মানুষ বলে গরম দুধ খাওয়াইতে হয় এটা সেটা, এখন কোথায় গরম দুধ পাবো, কোথাও তো পাই না। এখন দৌড় দিয়ে আমাদের বাড়ির পাশে আমার সম্পর্কে এক চাচাতো বোন হয়, ওকে যে বললাম আমার ভাইয়ের এই হয়েছে, তো বললো কি না আচ্ছা ঠিক আছে তুই যা, আমি গরম দুধ নিয়ে আসতেছি। হেরা আবার এদের আবার ইয়ে আছে দোকান, মানে দোকান না, ওই যে গোয়াল বলে না, গোয়াল গরু টরু রাখে, ওই গোয়াল আছে, গরু পালে দুধ বিক্রি করে, হ্যাঁ, তার স্বামী। তো তার বাসায় দুধ সব সময় থাকে কন্টিনিউয়াসলি। পরে সে নিয়ে আসলো, ডাক্তার নিয়ে আসলো, আল্লাহর রহমতে আমার ভাই বেঁচে গেল। এটা আবার আমার মার কাছে খবর গেল। তো শোনার পরে আমার মা আমাদের বাড়িতেও আর আসেনি, পাশের বাসায় আসছে দেখতে, তখন আর কি নিয়ে গেছে। যাই হোক, মা তো মাকে দেখাবে এ আর কি। তখন আমার মা আমার ভাইকে নিয়ে গেল, পর বললো কি না ও আমার সঙ্গে থাকবে, তোরা এখানে থাক, আমি ওকে নিয়ে যাব। যাই হোক, মা কান্না করছে, মার কান্না দেখে তো স্বাভাবিক আমাদেরও কান্না আসে। তো মা নিয়ে গেল ভাইকে, আর আমরা বাড়ি থাকলাম। বেশ 4-5 দিন হওয়ার পরে, 3-4 দিন, আমার ভাই আর ওইখানে থাকবে না। কেন জানি ওই যে মানুষ বলে না, নিজের বাবা আর অন্যের একটা কেমন কেমন না। পরে মা নিজেই বাধ্য হয়ে আমার ভাইকে দিয়ে গেল। তো এভাবে আর কি চললো আমাদের জীবন। অনেক কষ্ট, অনেক দুঃখ, হয়তো বা কখনো ঠিক মতো ভালো করে খাবার রান্না করে খেতে পারিনি। আমাদের আত্মীয় স্বজন ছিল, কেউ তখন পাশে এসে দাঁড়ায়নি, কেউ কখনো আমাদের জন্য একবেলা খাবার দেয়নি। আমার বাবা খুব অসুস্থ, কেউ কখনো আমার বাবাকে দেখতেও আসেনি অমন করে। আমি আসলে আর বলতে পারতেছি না, তো কি আর বলবো, আজকেই এখানেই শেষ করে দিব কথাটা। তারপরে আমি যখন এই গল্পটা পড়ছি, আমি এখনও বলতে যে আমি কান্নায় ভেঙে পড়ছি। আর যখন পড়ছি তখন তো আমি পুরো, মানে এটা হচ্ছে আমার পরিচিত একদম কাছের মানুষ। তো যাই হোক, সেই ছেলেটা হচ্ছে, তো সেই ছেলেটা আর কি তার বোন ভাই বোনের সঙ্গে বেশ মিলেমিশে থাকতো। আর ওই যে আমার বাবা বললাম তো অসুস্থ, হ্যাঁ খুবই অসুস্থ, দেখার তেমন কেউ নাই। ওই সরকারি হসপিটালে চিকিৎসা নিল, আমরা ছোটো মানুষ বাড়ি, এভাবেই আর কি আমাদের জীবন কাটলো। প্রায় 7-8 মাস তো চলে গেছে, প্রায় এটা করে করে 1 বছর হয়ে গেছে। যাওয়ার পরে আমি ক্লাস 5-এ স্কুলেও ঠিক মতো যাইতে পারি না, রান্না করা লাগে, ওই মাঝে মাঝে যাই, আবার ক্লাসে ওই এক ঘন্টা 2 ঘন্টা থেকেই চলে আসি। মানে সবাই আর কি আমাদের একটু টিচাররা সিম্প্যাথি দেখায়, কিন্তু আমার খুব কষ্ট হইতো। বিশেষ করে আমি তো একটু বুঝি, আমার ভাই বোন তো আর অতটা বোঝে না। তখন সবাই বলতো তোমার মা কেমন, তো যখন মায়ের কথা বলতো তখন আসলে অনেক কষ্ট লাগতো। তোমার মা কীভাবে তোমাদের ফালায় রেখে চলে গেল, তোমাদের মতো এত ছোটো ছোটো মাসুম বাচ্চাদের যাদেরকে দেখে মন প্রাণ ভরে যায়, তাদেরকে রেখে কীভাবে ফালায় এসে থাকতে পারে। তো যাই হোক, তো টিচাররা যখন এই কথাগুলো বলতো খুবই কষ্ট লাগতো। তো কষ্ট লেগে আর লাভ কী, কষ্ট লেগে তো আর কোনো লাভ নাই, কান্না করে লাভ নাই। তো যেটা ভাগ্যে ছিল সেটা হবে। তারপরে আমার মা সেই সংসারে, আমার মা যাওয়ার সময় এক কথায় হচ্ছে, আগে মানুষ টাকা মানে টাকা আর কি সুদে সুদে লাগাইতো না এক সময়, তো আমার মা ওইটা করতো এক সময়। তো সে যাওয়ার সময়, সেই সময় আমার মনে আছে প্রায় 80,000 টাকা সে বাসা থেকে নিয়ে যায়, আরও গয়নাগাটি। ওই পুরুষটার জন্য সব শেষ করে দিল, আর আমার মায়ের ভাই বোনের পেছনে নষ্ট করলো, টাকা খরচ করলো। বিনিময়ে কি হলো জানেন? আসলে পরিস্থিতি মানুষকে যে কখন কোথায় নিয়ে দাঁড় করায়, শুধু সে ছাড়া আর কেউ জানে না, এই আর কি। তো সেই লোকটার সঙ্গে থাকার জন্য সেই লোকটার আবার বিয়ে আছে, আর একটা সংসার আছে। আর লোকটা চরিত্রই ভালো না। সুন্দরী মেয়ে দেখলে, মোটামুটি ভালো দেখলে তাদের সঙ্গে প্রেম করে আর বিয়ে করে, তার হচ্ছে এটা অভ্যাস। হ্যাঁ, তা আমার মা সেই লোকটার চেহারা সুন্দর, জোয়ান মানুষ, হ্যাঁ দেখছে গেট আপ ভালো, আর সে ইনকাম করে, ইনকামও না করা তা না, ইনকামও করে মোটামুটি ভালোই। কিন্তু সেখানে সে আসলে আমার মা লাস্ট ফিনিশিং কী বলবো, আমাদের মায়াই বলেন, তারপরে তার কাছ থেকে হয়তোবা সেই কাঙ্ক্ষিত, মানে সে জীবনে যেটা ও নিয়ে গেছে এইখান থেকে, সেইটা সে ওইখানেই পুরোটাই শেষ করে ফেলছে, সব নষ্ট করে ফেলছে, কিচ্ছু গচ্ছিত রাখিনি ওই পুরুষটার জন্য। এতটা দেওয়ানা ছিল, এতটা পাগল ছিল, সব শেষ। পরে কি করবে, যাই হোক ওই সংসারে হয়তো বা কোনো অশান্তি হয়েছিল, যে কারণে হোক বা আমাদের মায়াই হোক, যেটাই হোক না কেন, সেটা আসলে সম্পূর্ণ জানি না, বুঝি না। কিন্তু উনি আমার মা, উনি শুধু বলে যে তোদের মায়ায় আমি আবার চলে আসছি ওইখান থেকে। পরে আর আমার বাবা তো আমার মাকে সবসময় নেবে, সে সবসময় রাজি যে তুমি ফিরে ফিরে আসো, ফিরে আসো, বাচ্চাদের কষ্ট হয়, ছেলে মেয়েদের, আর যেমন আমার কথা বলে এর বিয়ে দিতে হবে, আর একজন আছে তাকে বিয়ে দিতে হবে, ছেলে, তুমি চলে আসো। আমার বাবা এই জন্য নিতে রাজি আমার মাকে, কারণ আমার বাবা তো আর ওই যে শারীরিক চাহিদাটা তো আর আমার বাবার ভিতরে কাজ করে না, ঠিক আছে। তো যাই হোক, চলে আসলো আমার মা অবশেষে আমাদের বাসায়। ওই লোকটার সঙ্গে আর কি ডিভোর্স হইলো। ডিভোর্স হওয়ার পরে নাকি আবার আবার বিয়ে করা লাগে, এখন যেমন আমি বুঝি, তখন তো একটু একটু বুঝতাম, মনে তো অবশ্যই আছে। তখন নাকি হিল্লা বিয়ে না কি বলে এরকম আর কি বিয়ে করা লাগে। তো হিল্লা বিয়ে হলো। আমার এক আত্মীয় কেমন জানি হয়, দাদা সম্পর্কে না কি, অতটুকু আমি বলতে পারবো না। তো তার সঙ্গে বিয়ে হওয়ার পরে ফিরে আবার কিছুদিন পরে আবার নাকি হচ্ছে ওই তাকে আবার ইয়ে করে, মানে একেবারে হাদিস মোতাবেক যেমন যেমন হয় ঠিক তেমন তেমন করে আবার বিয়ে হলো। তারপরে মোটামুটি আমাদের সংসার, মা আসার পরে ওই যে আবার আমার বাবা ছোটো দোকান ছিল, ব্যবসা বাণিজ্য ভালো হইলো, আমার মা মুরগি পালতো। তারপরে আমার খালারা ছিল, খালা বাড়ির ওদিকে আর কি সমিতি বলে, সমিতি করতো, ঠিক আছে। তো এইভাবে আবার কিছু টাকা গোছালো, গোছানোর পরে আবার হচ্ছে ওই যে কিছু কিছু তখনও নিত মানুষ, তখনও সুদে টাকা নিত। কিন্তু সে যে 70-80 হাজার টাকা যাওয়ার সময় নিয়ে গেছে, ওই এক বছরের বেশি, প্রায় এক বছর 4-5 মাস, 3-4 মাস তো হবে। তো তাতে তার সব টাকা শেষ, সব কিছুই শেষ, সামান্য কিছু গয়নাগাটি ছিল আর সব শেষ করে দিয়ে আসছে ওইখান থেকে। ওইখান থেকে আসার সময় শুধু কী নিয়ে আসছে শুনবেন, সেটা শুনলে তো অবাক হয়ে যাবেন, হায় রে মানুষ।
মানুষের শারীরিক চাহিদা এত বেশি মানুষের জীবনে, ছি, এমন মানুষ পৃথিবীতে থাকার থেকে না থাকাই ভালো। আল্লাহ মাফ করুক। আসার সময় বিছানা চাদর আনলো, ওই লোকটা দুইটা লুঙ্গি আনলো, এটা সেটা হাবি যাবে, এইগুলাই ছি, এইগুলাই হচ্ছে সম্পদ সে আনছে। এগুলো আমার মার একটা ছোটো লোকই একটা অভ্যাস মনে করেন, এগুলাতেই সে কি মনে করে, আরে বিছানার চাদর 500 টাকা হইলেও 1000 টাকার জিনিস হইলেই ঘরের জিনিস কিনা যায়। তো এইভাবে আর কি মনে করেন যে আমার মায়ের জীবন ওইখানেই শেষ করে ওইগুলাই হচ্ছে তার সম্পদ, ওইগুলা নিয়েই আসলো। যাই হোক, আমাদের জীবনটা ভালো কাটলো, চলতেছিল আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই থাকতেছিলাম। তখন আর বাবা মার মধ্যে কোনো ঝগড়া বিবাদ এই আলতু ফালতু কথা এটা সেটা না। কিন্তু আমার মা আলাদা রুমে ঘুমাইতো, আমার বাবা আলাদা রুমে ঘুমাইতো। কারণ ওই যে বললাম না, আমার বাবা তো আর ওরকম না, বাট আমার মার হয়তো বা তার শখটা মিটে গেছে, যেটাই হোক না কেন, পরে আলাদা আলাদা তারা ঘুমাইতো, চলছে। এভাবে আমি বড় হলাম। তো এর পরের গল্প আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর কমেন্ট করে যাবেন। এমন জীবনের গল্প কি আপনাদের ভিতরে কারো আছে?